আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। কথা না বাড়িয়ে আজকের টপিকের উপর আলোচনা করি। আজকের টপিক হচ্ছে, এক ভাই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে ভাই, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা স্পেনে রিসেন্টলি এসেছি, কিন্তু আমাদের উভয়ের কাউরে স্পেনের পেপার্স নেই, আমরা জাস্ট ইম্পাদরণিত করেছি, কিন্তু আমার ওয়াইফ অন্তঃসত্ত্বা, এখন কিছুদিনের মধ্যে বেবি হবে। এখন আমাদের করণীয় কি এবং বেবি কি স্প্যানিশ পাসপোর্ট বা স্পেনের বৈধ কাগজপত্র পাবে কিনা, বা বেবি হওয়ার পরে আমরা কোনো সুযোগ সুবিধা পেতে পারি কিনা, এই বিষয়ের উপরে আজকের ভিডিওটা করতে যাচ্ছি, যাতে আসলে এই ধরনের প্রশ্ন যাদের আপনাদের আরো অনেকের থেকে যায়, তারা যাতে আপনারা সবাই ক্লিয়ার হয়ে যান। দেখুন, প্রথমত বলে রাখি, স্পেনে যদি আপনাদের উভয়ের কাউরি পেপার না থাকে এবং আপনাদের বেবি জন্ম নেয়, সেক্ষেত্রে আপনাদের হসপিটালের যে খরচটা সেটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। কিন্তু আপনার বাচ্চা এখানে যদি আপনাদের পেপারস না থাকে, তাহলে আপনার বাচ্চারও এখানে পেপারস হবে না, যতদিন না আপনাদের উভয়ের দুজনের একজনের এখানের আড়াইগর মাধ্যমে বা যে কোনো উপায়ে এখানের বৈধতা নিতে পারেন। ধরুন আপনি এখানে এসেছেন তিন মাস বা চার মাস হয়েছে, আপনার দুই বছর হওয়ার পরে যখন এখানে আড়াইগর মাধ্যমে আপনি বৈধতা নেবেন, আড়াইগর মাধ্যমে যখন আপনার এখানে স্প্যানিশ রেসিডেন্ট কার্ড নেবেন, রেসিডেন্ট কার্ড নেওয়ার পরে তখন আপনি রিএগ্রোপাসিয়ন ফ্যামিলিয়ারের মাধ্যমে বাচ্চারও কাগজ করতে পারবেন এবং বাচ্চার ওই কাগজ হওয়ার এক বছর পরেই সে কিন্তু স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। প্রশ্ন থাকতে পারে আপনার যে আমার বাচ্চা যদি স্প্যানিশ পাসপোর্ট পেয়ে যায়, সেক্ষেত্রে কি বাচ্চার সূত্র ধরে আমরা কি পাসপোর্ট পেতে পারি কিনা বা আমরা কি কোনো সুযোগ সুবিধা পেতে পারি কিনা? না, বাচ্চা স্পেনে জন্মগ্রহণ করেছে, বাচ্চার কার্ড হওয়ার বৈধতার এক বছর পরে সে এখানে স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারে, কিন্তু তার সাথে বাচ্চার গার্ডিয়ানের কোনো সম্পর্ক নাই। বাচ্চার যে গার্ডিয়ান তারা এখানে দশ বছর থাকার পরে এরপরে এখানে যে দুইটা পরীক্ষা আছে পাসপোর্টের, দেলে আদোস এবং সে সে এস এ, এই দুইটা পাশ করে তারপরে পাসপোর্ট নিতে পারবে। কিন্তু আপনার বাচ্চাদের বেলা সেটা আলাদা। গার্ডিয়ানরা যদি এখানে পাসপোর্ট পেয়ে যায় তাহলে ওই সূত্র ধরে বাচ্চারা এখানে পাসপোর্টের জন্য আবেদন করতে পারে, কিন্তু বাচ্চারা বাচ্চারা যদি এখানে পাসপোর্ট পায় তাহলে গার্ডিয়ানরা ওটা পায় না। যাদের এখানে স্প্যানিশ পেপারস আছে, সেটা হোক টেম্পোরাল বা পার্মানেন্ট, কিন্তু এখন স্প্যানিশ পাসপোর্ট হয় নাই, তাদের এখানে বাচ্চা হলে ও বাচ্চারা এক বছর পরে কিন্তু স্প্যানিশ পাসপোর্ট পেয়ে যায়। বাচ্চা হলে বাচ্চার যখন প্রথমে তারা টেম্পোরাল একটা কার্ড দেবে, ওই কার্ডটা রিনিউ করার সময় আপনার স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং তাদের পাসপোর্ট হয়ে যায়। তার জন্য কোনো দেলেয়াতোস, কোনো পরীক্ষা কিছুই লাগে না, কারণ তারা বাচ্চা। কিন্তু তাদের সূত্র ধরে যে গার্ডিয়ানরা পাসপোর্ট পাবে সেটা হয় না। এখন আসি, তাহলে বাচ্চা হওয়ার পরে তারা যদি এখানের পেপারস না পায় তাহলে করণীয় কি? দেখুন, আপনার এখানে আপনাদের উভয়ের কাউরই পেপারস নাই, আপনার বাচ্চা হয়েছে, তাহলে তাদের তারও পেপার হবে না, কিন্তু তার এখানে যে ট্রিটমেন্ট সেটা ফ্রি পাবে। এখন আপনার প্রথম যেটা করণীয়, তার বাচ্চা এখানে হওয়ার পরে বার্থ সার্টিফিকেট নিয়ে বাংলাদেশ এম্বাসিতে গিয়ে বাংলাদেশি বার্থ সার্টিফিকেট বানিয়ে ওর পাসপোর্ট বাংলাদেশি করে নিতে হবে, কিন্তু সে লিগ্যাল স্ট্যাটাস পাবে না। বাচ্চার এখানের সরাসরি সে সিটিজেনশিপ পাবে শুধু এক শর্তায়, সেটা হচ্ছে বাবা মা উভয়ের যদি কোনো দেশের কোনো নাগরিকত্ব না থাকে, কোনো দেশের কোনো ডকুমেন্টস না থাকে, মানে তারা স্টেটলেস, হোমলেস, তাদের কাছে কোনো ডকুমেন্টস নাই যে তারা, আপনারা যদি এটা প্রমাণ করতে পারেন যে আপনি আপনার কাছে কোনো কোনো দেশেরই কোনো আপনার পাসপোর্ট নাই, কোনো দেশের কোনো জাতীয়তা বা ডকুমেন্টস নাই, এই ধরনের অনেক লোক আছে, তারা এখানে স্টেটলেস হয়ে থাকে। ওদের যদি বাচ্চা হয় তাহলে তারা জন্মসূত্রে এখানে ন্যাশনালিটি পেয়ে যায়। কিন্তু আপনার যদি ডকুমেন্টস থাকে, আপনার তো অবশ্যই ডকুমেন্টস আছে, আপনার বাংলাদেশি পাসপোর্ট আছে, আপনার ওয়াইফের বাংলাদেশি পাসপোর্ট আছে, তার মানে আপনারা বাংলাদেশি নাগরিক। আপনাদের বাচ্চা হলে এখানে সে স্পেনের পাসপোর্ট পাবে না বা স্পেনের হওয়ার সাথে সাথে স্পেনের কোনো বৈধ কাগজপত্র পাবে না যতদিন না পর্যন্ত আপনাদের এখানের পেপারস হয়ে যায়। আপনাদের যখন এখানে দুই বছর হয়ে যাবে, দুই বছর হওয়ার পরে যখন আপনারা এখানে পেপারসের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের পেপার হওয়ার পরে আপনার বাচ্চার পেপারসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার বাচ্চার পেপার তখনই হবে। দুজনের একজনের যখন এখানে লিগেল স্ট্যাটাস হবে, আর দুইজনের তো হয়ে গেলে তো কোনো কথাই নেই। তো আশা করি আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন যে আপনাদের বাচ্চা হলে এখানে আসলে বাচ্চার বেসে মানে বাচ্চার মাধ্যমে আপনাদের পেপারস নিতে পারবেন কিনা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।